বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কে যেখানে হত্যা করা হয়, সেই স্থানটাই যদি এই অবস্থায় ফেলে রাখা হয়।
যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, যদি রাত পোহালে শোনা যেত।
যেহেতু ১৫ই আগস্ট জাতীয় শোক দিবস, তো আমরা শোক দিবসটাকে ওইভাবেই সারা বছর পালন করে এসেছি। যেমন আমার ছোটবেলা থেকেই দেখে এসেছি ওই দিবসটাকে সবাই খুব মানে সুখের সাথে পালন করেছে। তো এখন যে শোক দিবসটা পালন করবে, সেই শোক দিবসটা পালন করার জায়গাটা কোথায়? যেখানে শেখ মুজিবুর রহমানকে নৃশংসভাবে হত্যা করা হয়, সেই হত্যা স্থানটাকে যেভাবে ওরা নড়বড়ে নোংরায় পরিণত করেছে, সেই স্মৃতি বিজড়িত জায়গাটাও তো প্রাপ্য সম্মান পায়নি। যখন আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে লন্ডনের চেথাম হাউজে প্রশ্ন করেছিলাম যে কেন ধানমন্ডি ৩২ ভেঙে দেওয়াতে সরকার নিশ্চুপ ছিল, তো তিনি তার উত্তরে আমাকে বলেছিলেন যে তখন ভয়ে পুলিশ বের হতে পারেনি, জনগণ এমন একটা পরিস্থিতি তৈরি করে রেখেছিল যে কিছু করাও সম্ভব হয়নি। তাহলে এখন তো জনগণ কোনো পরিস্থিতি তৈরি করে রাখেনি, রাস্তা ব্লক করে রাখেনি, এখন কেন সেই মানে স্মৃতি বিজড়িত স্থানকে, আমাদের মুক্তিযুদ্ধের যেখান থেকে ঘোষণা হয় সেই স্থানকে কেন সম্মাননা দেওয়া হচ্ছে না? এতদিন কেন লাগছে সেই জায়গাটাকে আবার সুন্দরভাবে উপস্থাপন করে সংরক্ষণ করতে? আমাদের উচিত এ নিয়ে সকলের কথা বলা, এটার বিরোধিতা করা। কারণ যে জাতি একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছে, যে জাতি একটা মানে স্বাধীন একটা সার্বভৌমত্ব পেয়েছে, সেই জাতিকে যিনি এই এত সুন্দর বাংলাদেশ উপহার দিয়েছেন, সেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কে যেখানে হত্যা করা হয়, সেই স্থানটাই যদি এই অবস্থায় ফেলে রাখা হয়, সেটা আমাদের জন্য অসম্মানের। আমরা যারা বাঙালি, আমরা যারা মুক্তিযুদ্ধে বিশ্বাসী, আমরা যারা আমাদের বাঙালির অস্তিত্বে বিশ্বাসী, আমাদের সকলের উচিত এ নিয়ে কথা বলা। আসলে রাজনৈতিক দিক থেকে যদি বলতে হয়, কোনো দলীয় মত থেকেও, আসলে রাজনীতি মানুষ কেন করে? সেটা হচ্ছে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, দেশের ভালো কল্যাণে, সমাজ জাতি শৃঙ্খলাকে একত্রিতভাবে সুন্দরভাবে রক্ষা করার স্বার্থে। এখন যদি কেউ রাজনীতিটা করে নিজের স্বার্থে এবং প্রতিহিংসা পরায়ণমূলক, সেটাকে আসলে কোনো সুস্থ রাজনীতি বলে না। সুস্থ ধারার রাজনীতি তখনই হবে যখন আপনি সব কিছু নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে এক মনে করবেন। এখন আপনি যদি আওয়ামী লীগ করেন, আপনি যদি জিয়াউর রহমানকে নিয়ে কটূক্তি করেন বা জিয়াউর রহমানের কবরস্থান গিয়ে এভাবে ভেঙে ফেলার চেষ্টা করেন, সেটাও কিন্তু ভুল। কারণ রাজনীতি কখনো মানুষকে খারাপ কাজ করতে মানে উৎসাহ দেয় না, বরং খারাপের বদলে ভালোটা দিতেই সবসময় বলা হয়। সেক্ষেত্রে যে রাষ্ট্রনায়করা রয়েছেন বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার অবদান বাংলাদেশ স্বাধীনতার ক্ষেত্রে একদম প্রধানতম, সেই ব্যক্তিকে আসলে জাতি, ধর্ম, বর্ণ সকল রাজনৈতিক মানে সব কিছুর পরেও পরিশেষে ওনাকে আসলে সম্মান করা উচিত। কারণ এটা শুধুমাত্র যে আমি আওয়ামী লীগ করি, আমি জামাত করি, সেজন্য আমি করতে পারবো না। আমরা দেখেছি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, উনিও কিন্তু একদিন সংসদে শেখ মুজিবুর রহমানকে নিয়ে অনেক সুন্দর কথা বলেছিলেন। আমরা দেখেছি যে অনেকেই যেমন যারা জামাতপন্থী রয়েছেন বা যারা বড় বড় নেতারা রয়েছেন, তারা কিন্তু সবসময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে শ্রদ্ধা রেখেই কথা বলেছেন। যারা তাদেরকে আইডল মনে করে, যারা তাদের অনুসারী, তারা কেন রেষারেষি করে আমি জানি না। যখন শেখ মুজিবুর রহমানের নাম নেওয়া হয় তখন দেখা যায় বিএনপির এরা মন খারাপ করে, যখন জিয়াউর রহমানের নাম নেওয়া হয় আওয়ামী লীগ মন খারাপ করে। আমার মনে হয় যে এই মন খারাপের কারণটা শুধুমাত্র প্রতিহিংসামূলকই হয়, প্রতিহিংসা পরায়ণমূলক। তাই আসুন সবাই দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, দেশকে ভালোবেসে থাকলে সত্যটার পক্ষে থাকুন, কারণ সত্যের জয় সবসময় হয়।